সন্ধ্যা, কেমন আছেন সবাই? ভালো আছেন? গত ক্লাসে আমরা অর্ডার সেভেন শেষ করছিলাম, মনে আছে? অর্ডার সেভেন রুল থার্টিন পর্যন্ত পড়ছিলাম। এখন আমাদের অর্ডার সিক্স, অর্ডার সেভেন শেষ। অর্থাৎ আমরা একটা মামলা করার জন্য একটা যে আরজি রেডি করতে হবে, সেই আরজি রেডি করতে গেলে আমাদেরকে কি কি বিষয় আরজিতে উল্লেখ করতে হবে এবং আরজিতে কি কি গুরুত্বপূর্ণ বিষয়গুলো থাকবে, ম্যাটেরিয়াল ফ্যাক্টস থাকবে, এই বিষয়গুলো আমরা অর্ডার সিক্স এবং অর্ডার সেভেন এই বিষয়গুলো তো দেখছি। এবং একটি আরজিতে যদি আপনার কোনো ধরনের ভুল হয়, সে আরজি আপনি কিভাবে সংশোধন করবেন সেটাও দেখলাম। পাশাপাশি একটি আরজি যদি আপনি খারিজ চান, সে আরজি খারিজ কী কী কারণে হতে পারে সেটাও আমরা দেখছি। সো আমাদের প্রথম স্টেপ অর্থাৎ প্রথম যে পদক্ষেপ, সে প্রথম পদক্ষেপটা আজকে রেডি, অর্থাৎ আমাদের আরজিটা রেডি। আমরা একটা যে আরজি ফাইল করব, অর্থাৎ মামলা ফাইল করব, মামলা যে দায়ের করব, সে মামলা দায়েরের প্রধান কাজ হচ্ছে, প্রধান উপকরণ হচ্ছে একটা আরজি ফাইল করতে হবে। কেন? Section twenty four of the Code of Civil Procedure, সেখানে বলা আছে একটা সিভিল মামলা শুরু হবে আরজি দাখিলের মাধ্যমে। এখন আপনারা যদি দেখেন সেকশন টোয়েন্টি ফোরটাতে ওখানে বলাই আছে একটা দেওয়ানি মামলা শুরু হবে আরজি দাখিলের মাধ্যমে। তাহলে আমাদেরকে প্রথম একটা আরজি রেডি করতে হবে। তো একটা আরজি রেডি করতে গেলে আমাদেরকে আরজিতে কি কি বিষয় উল্লেখ করতে হবে সে বিষয়গুলো আমরা অর্ডার সিক্স এবং সেভেনে অলরেডি দেখেছি। সো এখন আমাদের কাজ হচ্ছে আরজিটা রেডি করে ফেলা। তাহলে এখন আমরা আরজি কিভাবে লিখতে হবে, আমরা আরজি কিভাবে লিখব সেই বিষয়গুলো দেখলাম। আরজিতে কি থাকবে, আরজিতে কি বিষয়গুলো থাকবে না, আর একটা আরজিতে আমরা কখন এটা এমন কিছু বিষয় না থাকলে যে কারণে আরজি খারিজ হতে পারে সেটাও আমরা গত ক্লাসে দেখছিলাম। সো এখন আমাদের কাজ হচ্ছে আরজি রেডি, এই আরজিটা কি করতে হবে, ফাইল করতে হবে, সাবমিট করতে হবে। আরজিটা রেডি করে আপনি কি এটা বালিশের তলে রেখে দিবেন? তাহলে কি করবেন, এটা কোর্টে সাবমিট করতে হবে। এখন কোন কোর্টে সাবমিট করবেন বলেন? এখতিয়ার সম্পন্ন সর্বনিম্ন, তাহলে সর্বনিম্ন আদালত কোনটি? হ্যাঁ জি, আর্থিক এখতিয়ার অনুযায়ী যেটা সর্বনিম্ন হবে সেটাই হবে আমার জন্য সর্বনিম্ন আদালত।
এখতিয়ার সম্পন্ন।
তাহলে সাপোজ আজকে আমরা একটা মামলা ফাইল করতে যাচ্ছি, আমাদের মামলার বিষয়বস্তু মনে করেন এটা পাঁচলাইশ এরিয়াতে, হ্যাঁ সাপোজ এটা পাঁচলাইশ এরিয়াতে আমাদের তিন কাঠা জমি আছে। এই তিন কাঠা জমি নিয়ে একটা বিরোধ সৃষ্টি হয়েছে আমাদের প্রতিপক্ষের সাথে। এখন এই বিরোধটা নিষ্পত্তির জন্য আমাদেরকে এখন একটা সিভিল কোর্টে মামলা দায়ের করতে হবে। তো আমরা মামলার কাগজপত্র সব কিছু দেখে একটা আর্জি রেডি করছি। আর্জিতে বাদী মনে করে সাপোজ মিস্টার এক্স, আমরা সাপোজ এখানে ক্লাসের সত্ত্বে বললাম মিস্টার এক্স এবং ওয়াই এই দুইজন মিলে বাদী, ঠিক আছে, ভার্সেস সাপোজ মনে করেন A B C D E F এরকম ছয়জন, ওদেরকে আমরা কি করলাম?
দুই বাদে
বিবাদী করলাম, ঠিক আছে, বুঝতে পারছেন? আচ্ছা, এখানে এর বাইরে আর কারো পক্ষ করার দরকার আছে? আছে? কাকে করতে হবে মনে আছে কিনা আমি দেখতেছি না, কাকে? ডিসি মানে জেলা প্রশাসক। কেন কেন ওকে কেন করব? যেহেতু ভূমি রিলেটেড, এবং এই ভূমি রিলেটেড সবকিছুর কাগজপত্র মানে মূল কাগজপত্র কার কাছে থাকে? জেলা প্রশাসক। অর্থাৎ আমাদের আগে বুঝতে হবে আমরা যে মামলাটা ফাইল করতেছি এই মামলাটা সাপোজ মনে করেন section forty two of the specific relief অ্যাক্টের একটা সেকশন ফর্টি টুতে আমরা কি পড়ছি, যদি আমরা এখন এসআর অ্যাক্ট ধরি নাই তারপরে বলে রাখতেছি সেকশন ফর্টি টুটা হচ্ছে ডিক্লারেশন অফ সোল, অর্থাৎ কারো কোনো অধিকার বা কোনো পদ বা সম্পত্তির অধিকার কেউ যদি অস্বীকার করে বা অস্বীকার করার চেষ্টা করে তাহলে সেক্ষেত্রে সেই অধিকার ফিরিয়ে পাওয়ার জন্য অথবা আপনি যে অধিকারের অধিকারী সেটা আপনি ডিক্লারেশন চাইতে পারবেন আমরা সেকশন ফর্টি টুতে। এখন এখানে আমার সমস্যাটা কি, এই যে আমি তিন কাঠা জমি নিয়ে যে মামলাটা করতে যাচ্ছি এখানে সমস্যাটা কি? সমস্যাটা হচ্ছে আমার নামে খতিয়ান হওয়ার কথা ছিল, মানে লেটেস্ট যে খতিয়ান অর্থাৎ বিএস, যে চট্টগ্রামে যদি ধরি বিএসটা হচ্ছে কি লেটেস্ট খতিয়ান আমাদের বর্তমানে চট্টগ্রামে। এখন এই বিএস খতিয়ানটা হয়ে গেছে মিস্টার ওই A B C D E F এর নামে, ক্লিয়ার?
হুম
কিন্তু আমি এই জমিটা মালিক, কি মালিক? আমার পিতার সূত্রে পাইছি, ঠিক আছে, পৈতৃক সূত্রে, যেটাকে আমরা বলি মৌরসি সূত্রে বা উত্তরাধিকারের সূত্রে বা ইনহেরিটেন্স। এখন এই সূত্র ধরে এই সম্পত্তির মালিকানা সরি রেকর্ড অফ রাইটস অর্থাৎ খতিয়ানটা হওয়ার কথা ছিল আমাদের নামে, কিন্তু এটা না হয়ে কারদের নামে হয়ে গেছে? A B C D E F এর নামে, ঠিক আছে। এখন আমাকে কি করতে হচ্ছে? মামলা করতে হচ্ছে। তাহলে আমি মামলা করব কিসে? ফর্টি টুতে ডিক্লারেশন চাচ্ছি।
ফর্টি টু
কি ডিক্লারেশন? যার ওদের নামে যে খতিয়ান যেটা হয়েছে, সাপোজ মনে করেন খতিয়ান নাম্বার হচ্ছে একশো দুই নম্বর খতিয়ান, হ্যাঁ, এখন এই একশো দুই নম্বর খতিয়ানটা যে ওদের নামে হয়েছে সেটা ভুল অশুদ্ধ মর্মে আমি কি চাইবো? ডিক্লারেশনের জন্য একটা মামলা করতেছি। এইটুকু বুঝছেন তো?
হ্যাঁ, তাহলে এখানে আমাকে আদার্স আর কাকে পক্ষ করতে হচ্ছে?
জেলা প্রশাসন ডিসি।
ডিসি কে। তাহলে জেলা প্রশাসক আসবে কিনা? হ্যাঁ, শুধু জেলা প্রশাসক আসলে তো হবে, তাই না? আর কেউ আসতে হবে?
আসতে হবে
এসিল্যান্ড আসতে হবে, জেলা প্রশাসকের এসিল্যান্ড আসতে হবে না? তাহলে ওনার নাম কি? সহকারী কমিশনার ভূমি, ঠিক আছে।
সহকারী কমিশনার ভূমি
তাহলে ওনাদেরকে আমরা কি করলাম?
পক্ষ করব।
মোকাবিলা বিবাদী পড়াইছিলাম, মনে আছে?
জি স্যার।
কোথায় পড়াইছি? ক্লাসে পড়াইছিলাম আর কি। হ্যাঁ, কোন পার্টে?
পার্টিতে পার্টি অর্ডার ওয়ানে স্যার,
অর্ডার ওয়ানে। হ্যাঁ, অর্ডার ওয়ানে পড়াইছি, মনে আছে? আচ্ছা, যেদিন ক্লাসে ছিলেন আর কি, আর যারা আসে না ক্লাসে ওদের তো মনে থাকার কথাও না। হ্যাঁ, তাহলে আমরা এইভাবে পক্ষ করলাম, মামলাটাও করলাম। এবার আসেন, এই তিন কাঠা জমির মূল্য আমরা ধরলাম তিন কোটি টাকা। হ্যাঁ, যেহেতু পাঁচলাইশ এরিয়া তো ওখানে তো জমির দাম এমনি বেশি, আমরা এক কাঠা এক কোটি টাকা করে ধরলাম। তাহলে এই বিষয়বস্তুর মূল্য আসতেছে কত? তাহলে তিন কোটি টাকার মামলা। এখন আমরা সবকিছু রেডি, আরজি রেডি, সবকিছু রেডি, ঠিক আছে। এখন আমরা এটা ফাইল করতে যাব। এখন এটা কোন কোর্টে করব বলেন তো? যুগ্ম জেলা জজ, ঠিক আছে। এখন সাথে আমাদের আরেকটা কি দেখতে হবে বলেন তো? আঞ্চলিক এখতিয়ার, টেরিটোরিয়াল। এটা কোন টেরিটোরিয়ালে? পাঁচলাইশ না? পাঁচলাইশে বলছিলাম না? তাহলে যুগ্ম জেলা জজ পাঁচলাইশ থানা, এটা কোন আদালতের অধীন আছে সেটা দেখতে হবে। দেখার পর আমাকে ওই যুগ্ম জেলা জজে গিয়ে কি করতে হবে? মামলাটা ফাইল করতে হবে। ক্লিয়ার? এতক্ষণ যে আমি এই বয়ানগুলো করলাম, এই বয়ানের শানে নজুল কি জানেন? এই যে আপনাদেরকে গত দুদিন ধরে এই যে অর্ডার সিক্স সেভেন পড়াইছি, সেটার শানে নজুল, এবং অর্ডার ওয়ান পড়াইছি না, সেগুলো শানে নজুল হচ্ছে এটা, ঠিক আছে? এখন আসেন, আপনি যে আরজিটা নিয়ে দিক বিদিক ঘোরাফেরা করবেন, কোথায় যাবেন?
সেরাস্তা দাঁড়িয়ে গেছে।
কোর্টে যাবেন, সেরেস্তা যাবেন, যেটা কে বলছে?
আইনে বলছে।
ব্রিটিশে বলে গেছে? বলছে ব্রিটিশরা বলে দিছে আপনি বাঙালি কোন জায়গায় যাবেন সেটাও বলে দিছে, কারণ নাহলে আপনি এদিক সেদিক ঘোরাফেরা করবেন, ঠিক আছে? এই জন্য আপনি বেশি ঘোরাফেরা না করার জন্য আপনাকে এটাও বলে দিছে যে আপনি সরাসরি কার কাছে যাবেন। এভরিথিং ব্রিটিশরা বলে দিয়ে গেছে। তারা আমাদেরকে কাপড় চোপড় পরানো পর্যন্ত শিখাইছে, এটা জানেন? আমরা যে স্টাইল করে কাপড় চোপড় পরে এটা ওরা শিখাইছে। আর নাহলে আমরা যে অসভ্য ছিলাম, এই অসভ্যই থাকতাম। হ্যাঁ, ওরা আমাদেরকে সভ্য করছে। ওরা যদি ইস্ট ইন্ডিয়া কোম্পানি এখানে না আসতো তাহলে এই বাঙালিরা আপনি চিনতেন না। হ্যাঁ, এটা জঙ্গলেই থাকতো। এখন দেখেন, আপনি এই আরজিটা নিয়ে কার কাছে যাবেন, কোন ব্যক্তির কাছে যাবেন, এগুলো বলা হয়েছে কোথায়? Order four.
অর্ডার ফোর পড়ছেন? অর্ডার ফোরে কি বলছে? ওই সেকশন টোয়েন্টি ফোর যখন আপনাদেরকে পড়াইছিলাম সেদিন আমি আপনাদেরকে একটা কথা বলছিলাম, সেকশন টোয়েন্টি ফোর এর রিলেটেড অর্ডার হচ্ছে অর্ডার ফোর। সেকশন টোয়েন্টি four এর রিলেটেড অর্ডার কি? অর্ডার ফোর, ঠিক আছে? তাহলে সেকশন টোয়েন্টি ফোর এর এখন আমরা যাব অর্ডার ফোর এ। অর্ডার ফোর এ কি বলতেছে দেখেন তো হেডিংটা, institution of suit. Institution of suit কি বলছে বাংলায়? মোকদ্দমা দায়ের।
মোকদ্দমা।
আচ্ছা, এবার আসেন, এখন এটা আমি এখন যাচ্ছি না, এখানে যে কি কথা বলছে সেগুলো আপনাদেরকে আগে একটু বলে ফেলি, তারপর ওই আইনে গেলে তখন আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, আরজি রেডি করার পর আরো কিছু আনুষঙ্গিক কাজ আছে, হ্যাঁ, যেগুলো হচ্ছে ক্লারিক্যাল ওয়ার্ক। হ্যাঁ, এই যে ক্লারিক্যাল ওয়ার্কগুলো আসলে আইনজীবীদের করতে হয় না, এগুলো হচ্ছে কি যারা অফিসিয়াল ক্লার্ক থাকে, হ্যাঁ, ওনারা করে থাকে, কিন্তু আপনাকে এগুলো রেডি করে দিতে হবে। বাকি কাজ ওরা করবে, আপনার মূল কাজ হচ্ছে আরজিটা রেডি করা। এরপর আর কিছু ক্লারিক্যাল কাজ আছে, সেগুলো আমি একটু বলি, কারণ হচ্ছে যেহেতু আপনারা প্র্যাকটিসে যাবেন। এই যে আরজিটা রেডি করছি না, টোটাল আরজিটা রেডি করার পর আপনার কাজ হচ্ছে কি এখন ওখানে স্বাক্ষর নিতে হবে। তাহলে আমরা অর্ডার সিক্সে পড়ছিলাম কিনা যে আরজিতে স্বাক্ষর কার থাকবে? বাদীর, বিবাদী কেন থাকবে?
বাদী থাকবে, বাদী থাকবে।
বাদীর, ঠিক আছে? তাহলে বাদীর প্রত্যেক বাদীর কি থাকবে? স্বাক্ষর থাকবে আবার প্রত্যেক পাতায়। তাহলে আপনার আরজি যদি এখন আমি সাপোজ মনে করেন আমি একটা তিরিশ পাতার আরজি লিখলাম, তাহলে তিরিশ পাতার তিরিশ পাতাটাই কে কে স্বাক্ষর করবে?
X Y
x এবং Y স্বাক্ষর করলো তিরিশ পাতায়। করার পর এবার আবার আরেকজনে কে স্বাক্ষর করবে? অ্যাডভোকেট সাহেব।
অ্যাডভোকেট।
অ্যাডভোকেট সাহেব আবার স্বাক্ষর করে ফেললো, কাজ শেষ। এখন আরজির কাজ শেষ, ঠিক আছে? ওকালতনামা একটা ভিন্ন জিনিস। হ্যাঁ, এখন আপনার এখানে কাজ করার পর এবার আসতেছে এই যে আপনি আরজিটা রেডি করছেন, এই আরজিতে যতজন বিবাদী আছে প্রত্যেক বিবাদীর জন্য আপনাকে সমনগুলো রেডি করে দিতে হবে, কারণ ওদের কাছে সমন পাঠাইতে হবে কিনা?
সরে দেবো।
পাঠাইতে হবে না? তাহলে এখন আপনাকে এখানে কয়জন সমন, কয়জন বিবাদী আছে? ছয় জন।
ছয়জন
আচ্ছা, আপাতত ছয় জন বিবাদী আছে। হ্যাঁ, তাহলে ছয় জন বিবাদীর জন্য আমরা সমন রেডি করব।
সমান রেডি করবো।
সমন কয় প্রকার এটা আমরা কোথায় পড়াবো? অর্ডার ফাইভে গেলে কিছুক্ষণ পরেই পড়াবো। অর্ডার ফাইভে, অর্ডার ফাইভে পড়বো। তারপরও লিখে রাখেন সমন দুই প্রকার, একটা হচ্ছে আপনার ডাক সমন, আর একটা হচ্ছে দুই নম্বর নেজারত সমন। হ্যাঁ, তাহলে একজন বিবাদীর জন্য আপনাকে এই ধরনের সমনগুলো রেডি করতে হবে, ঠিক আছে? তাহলে আপাতত এখানে ছয় জন আছে না, ছয় জনের জন্য আপনাকে ডাক সমন এবং নেজারত সমন রেডি করতে হবে। এগুলো একটা ফরম্যাট আছে, ফরম্যাট দিয়ে রেডি করবেন। করার পর এরপর কি করতে হবে জানেন? এই যে ছয় জন বিবাদী আছে না, ছয় জন বিবাদীর জন্য ছয় সেট, ছয় সেট আরজির কপি, আরজির কি কপি? ফটোকপি, মানে নকল কপি, ঠিক আছে? তাহলে ছয় জনের জন্য ছয়টা কি রাখবে? আবার নকল কপি, আরজির নকল কপি।
নকল কপি।
আপনি যে মামলা করছেন তাদের বিরুদ্ধে, তাদের কাছে আরজির কপিটা পাঠাইতে হবে না?
নকল কপি। জি।
কেন তাদের বিরুদ্ধে মামলা করছেন সেটা তাদের জানার অধিকার আছে কিনা?
আছে।
আছে। তাহলে জানার অধিকার থাকলে তাদের প্রত্যেক বিবাদীর জন্য, এরকম যদি একশো জন বিবাদী থাকে তাহলে একশো জন বিবাদীর জন্য একশোটা আরজির কপি করতে হবে আপনাকে। কি কপি? ফটো কপি, মানে নকল কপি। তাহলে এবার গেল ঠিকানা, এক ঠিকানা হলে এক ঠিকানায় পাঠাবেন, আর ঠিকানা একশোটা হলে একশোটা ঠিকানায় পাঠাইতে হবে, এটা হলো নিয়ম। আচ্ছা, তাহলে এখন আপনি সমনটাও রেডি করলেন, প্রত্যেক বিবাদীর জন্য কি রেডি করলেন?
আর্জি।
আরজির কপি রেডি করলেন, ঠিক আছে, প্রত্যেক বিবাদীর জন্য।
আর
এবার হচ্ছে এই যে সমনগুলো যাবে, সমনগুলো যাওয়ার জন্য আপনাকে কিছু কি দিতে হবে? খরচ দিতে হবে, গভর্নমেন্ট ফি, যেটাকে আমরা বলি রুজিনা।
খরচ দিতে হবে।
হ্যাঁ, এটা আমি আবার অর্ডার ফাইভে পড়াবো। অর্থাৎ এটাকে আমরা বলি ইংলিশে প্রসেস ফি, প্রসেস ফি, বুঝছেন?
প্রসেস।
তাহলে এই প্রসেস ফি হচ্ছে সামান্য দশ বিশ টাকার মতো। হ্যাঁ, আপনার এই প্রসেস ফিটা খুব পিছনের দিকে জায়গা আছে মনে হয়। প্রসেস ফি এর ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, ওই প্রসেস ফিটা মামলার সাথে আপনাকে একটা পিটিশনে, মানে একটা, এটাকে আমরা বলি নীল ফর্ম, হ্যাঁ, ওই নীল কাগজে আপনি ওটাকে একসাথে দিয়ে দিবেন, ঠিক আছে, প্রসেস ফিটা ক্লিয়ার। দেওয়ার পর এবার আপনি কি করবেন, আপনার আরজিতে যতগুলো ডকুমেন্টের কথা উল্লেখ করছেন, সাপোজ একটা নোটিশের কথা উল্লেখ করছেন, দশ বারোটা দলিলের কথা উল্লেখ করছেন, খতিয়ানের কথা উল্লেখ করছেন, হ্যাঁ, আর এস খতিয়ান, বিএস খতিয়ান, পিএস খতিয়ান, তারপর ওয়ারিশ সনদের কথা উল্লেখ করছেন, যত রকমের ডকুমেন্টের কথা উল্লেখ করবেন, প্রত্যেকটা ডকুমেন্টের মূল কপি, কি কপি? মূল কপি আপনাকে ফিরিস্তি করতে হবে। ফিরিস্তি বুঝেন? লিস্ট অফ ডকুমেন্টস করে একসাথে বাইন্ডিং করে আপনার আরজির সাথে কি করতে হবে, ফাইল করতে হবে। তাহলে আরজির সাথে কি কি থাকতেছে দেখেন, সমনের কপি থাকবে, ডাক সমন, নেজারত সমন, এটা ঠিক আছে। তারপর প্রত্যেক বিবাদীর জন্য এক সেট কি থাকবে, আরজির কপি থাকবে।
আর্জির কপি।
আবার এগুলো জারি করার জন্য আপনাকে কি দিতে হবে, প্রসেস ফি।
প্রসেস ফি।
এরপর আপনার আরজিতে যত রকমের ডকুমেন্টের কথা উল্লেখ আছে, প্রত্যেক ডকুমেন্টের কি থাকবে, মূল কপিগুলো আপনি ফিরিস্তি আকারে আপনার আরজির সাথে কি করে দিতে হবে, সেলাই করে আদালতে দাখিল করতে হবে।
মূল কপি থাকবে।
ক্লিয়ার?
হুম।
ঠিক আছে, মূল কপি, মূল দলিল সব ঠিক আছে। এখন মূল দলিল না থাকলে কি করতে হবে পরে আসতেছি, বাট আগে আপাতত হচ্ছে এই বিষয়গুলো আগে জানেন, ঠিক আছে। এখন এটার সাথে আপনি কি করবেন, আপনার যে আপনি অ্যাডভোকেট সাহেব আপনাকে যে নিয়োগ দিয়েছে সেই জন্য আপনি একটা কি দিবেন, ওকালতনামা, অর্থাৎ আমরা যেটাকে বলি ওকালতনামা, ঠিক আছে। এই ওকালতনামা সাথে আপনার আরজির সাথে দিবেন, ক্লিয়ার? তাহলে এখন আপনার আরজির সাথে আর কি কি দিতে হবে সেগুলো বলে দিলাম। এখন অর্ডার ফোর রুল ওয়ানে কি বলতেছে, অর্ডার ফোর রুল ওয়ানে বলতেছে যে Every suit shall be instituted by presenting a plaint. By presenting a plaint মানে কি? একটা আরজি। তারপর প্লেইন্ট টু the court, কার কাছে সাবমিট করতে হবে? আদালতের কাছে, অথবা or such officer, such officer as it appoint, as it appoint in this behalf a plaint together with। অর্থাৎ সাচ অফিসার মানে কি জানেন? কোন অফিসারকে বলতেছে? ওই সেরেস্তাদার সাহেব, বুঝছেন?
সেরেস্তাদারকে।
সিভিলে দুইজন অফিসার থাকে, একটা হচ্ছে পেশকার আর একটা সেরেস্তাদার। ক্রিমিনালে কিন্তু একজন থাকে শুধু পেশকার, ওনার কাছে মামলা ফাইল করি আমরা গিয়ে। কিন্তু সিভিলে একটু ভিন্ন, সিভিলে আবার সেরেস্তাদার থাকে, ওনার আবার আলাদা রুম আছে। হ্যাঁ, জজ সাহেবের এত বড় রুম নেই, ওনার যত বড় রুম, ঠিক আছে? ওনারা আপনার রুম বড় দিতে হয়, কারণ উনি নথি নিয়ে পড়ে থাকে তো ওখানে, তাহলে ওনাকে রুমটা একটু বড় হইতে হয়। আচ্ছা, উনি সেরেস্তাদার সাহেব, ওনার আলাদা একটা রুম দিতে হয়, উনিও ওই সাচ অফিসার, ওনাকে এই কাজে কি দিছে? অ্যাপয়েন্ট দিছে। তাহলে যেখানে আপনার সেরেস্তাদার সাহেব থাকবে না, সেখানে আপনি সরাসরি কার কাছে যাবেন? কোর্টের কাছে। আর কোর্ট যদি কোর্ট আর যদি আপনার ওই ধরনের অফিসার থাকে, তাহলে আপনি কার কাছে যাবেন? ওই সেরেস্তাদার অফিসারের কাছে যাবেন। গিয়ে কি করবেন? গিয়ে কি করবেন সেটা বলছে যে আপনি এই প্লেন্টের সাথে plaint together with as many true copies, true copies বুঝেন? এই দেখুন আমি বললাম নকল কপি অফ the plaint. কিসের প্লেইন্ট? আপনি আমি যে আর্জি দাখিল করতেছি সেই আর্জির true copy as there are defendant, যতজন ডিফেন্ডেন্ট আছে, for service of summons upon such defendant, অর্থাৎ এই ডিফেন্ডেন্টের উপর সমন জারি করার জন্য প্রত্যেক বিবাদীর জন্য কি থাকতে হবে? একটা একটা করে প্লেন্টের কপি। তারপর এরপরে the court fees chargeable for service of summons, ওই যে আমি বললাম সমন জারি করার জন্য একটা ফিস দিতে হবে, সেটা আপনাকে দিতে হবে। Shall be paid in the case of suit when the plaint is filed, অর্থাৎ আপনি যখন প্লেইন্ট ফাইল করবেন তখন আপনাকে কি দিতে হবে? এই সমনগুলো জারি করার জন্য খরচটাও দিতে হবে। এবং and in the case of all other proceeding when process is applied for, যদি অন্য কোনো প্রসেস ফি থাকে সেটাও আপনাকে কি দিতে হবে? জমা দিতে হবে। তিন নম্বরে বলতেছে ওয়ান বিতে a plaintiff shall file along with plaint for each defendant a copy of the summon। ওই যে আমি বললাম প্রত্যেকটা বিবাদীর জন্য কি দিতে হবে? সাথে সামনের কপি দিতে হবে। দেখেন সব বলে দিয়ে গেছে ওরা। তারপর along with a prepaid registered acknowledgement due, acknowledgement due বুঝেন? ওই যে ডাক সমনের সাথে একটা ডিউ দেয় না, এডি কপি, এডি, ওই এডি কপির কথা বলে দিছে। Acknowledgement due cover with complete and correct address of the defendant written of it, অর্থাৎ প্রত্যেকটা জিনিস আপনাকে রেডি করে দিতে হবে, ডাক সমনটাও আপনাকে রেডি করে দিতে হবে। অর্থাৎ ডাকে শুধু লিখে দিলে হবে না, ওদের ঠিকানা ঠিকানা সহ একসাথে লিখে দিতে হবে। ক্লিয়ার? হ্যাঁ, একেবারে এভরিথিং। ওরা কিছু করবে না, ওরা বসে থাকবে, আপনি দিবেন, ওরা শুধু দেখবে যে আপনি সবকিছু আইন অনুযায়ী দিচ্ছেন কিনা, এরপর একটা স্বাক্ষর করবে। এরপরে উনি কি করবে সেটা আমরা নামাজের পরে এসে বলতেছি, ঠিক আছে? দুই পাঁচ মিনিট সময় লাগবে।